আজকের রেসিপিতে শেয়ার করছি অনেক মজার একটি Dessert রেসিপি। এই ক্রিমি সেমাই রেসিপিটি যদি ইফতারের Dessert হিসেবে রাখেন, এক নিমিষেই কিন্তু সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আর ঈদের দিনের Dessert হিসেবে যদি রাখেন, আশা করি সব কিছু ফেলে এই রেসিপিটি সবাই পছন্দ করবে। তো প্রথমে আমি একটি ক্রিম তৈরি করে নিচ্ছি, তাই জন্য আমি ডানোর স্টেরিলাইজড ক্রিমটা নিলাম। এই ক্রিমটা কিন্তু খুবই ভালো, মানে টেস্ট খুবই ভালো আসে। তো হচ্ছে আমি ফুল কৌটাই দিয়ে দিলাম। এই কৌটার দাম মাত্র 220 টাকা। তারপর দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে একদমই পূর্ণ ননিযুক্ত দুধ। আপনারা চাইলে কিন্তু নর্মাল দুধও ইউজ করতে পারেন, যেমন গরুর দুধ বা প্যাকেটের যে নর্মাল দুধগুলো পাওয়া যায় এইগুলো ইউজ করতে পারেন। তো হচ্ছে আমি গুঁড়ো দুধ দিলাম 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণে, আর প্রায় হাফ কাপ পরিমাণে দিলাম কর্নফ্লাওয়ার। চিনি দিলাম স্বাদ মতো, অবশ্যই চিনি ইউজ করতে হবে, কারণ ওই ক্রিমটাতেও কোনো চিনি নেই বা দুধের মধ্যেও কিন্তু চিনি নেই। এখন হচ্ছে কন্টিনিউ নেড়েচেড়ে জাল করে নিতে হবে। যখন একদমই আঠালো একটা ভাব চলে আসবে, I mean creamy টেক্সচারটা চলে আসবে, ঠিক তখনই আমরা নামিয়ে নেব। আর নামানোর পর কিন্তু আরও কিছুটা থিকে হবে। তো হচ্ছে এই মুহূর্তে আমি নামিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, ঠান্ডা করে নেব। আর এই বাটিতে নিয়ে নিচ্ছি এক প্যাকেট লাচ্ছা সেমাই। এখানে 200 গ্রাম সেমাই, এক প্যাকেটে তো 200 গ্রাম থাকে। আমি ফুল প্যাকেটটা নিয়ে নিলাম। এখানে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের নিজের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। তো হচ্ছে যেগুলো কমন আমাদের বাসায় সব সময় থাকে আমি সেইগুলো ইউজ করছি। সেই সাথে 4টে খেজুর ইউজ করলাম। আর এখানে কিছুটা পরিমাণে পানির মধ্যে হাফ কাপ পরিমাণে চিনি নিয়ে নিলাম আর ক্যারামেলাইজড করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি প্রায় 1 লিটার পরিমাণে দুধ, একদমই পূর্ণ ননিযুক্ত দুধ। আমি প্যাকেটের যে দুধটা ওইটা ইউজ করেছি, ওইটা দিয়ে করলে না অনেক সুস্বাদু হয়। আর ওই যে ক্রিম বানিয়ে রেখেছিলাম আমি এই কৌটাতে ঢেলে নিয়েছিলাম, এইখান থেকে আমি ক্রিম ইউজ করছি। যত বেশি পরিমাণে ক্রিম ইউজ করবেন সেমাই খেতে কিন্তু তত বেশি মজার হবে। এই দুধটাকে মূলত বলক আসার আগেই আমরা নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন যখন উপর দিক থেকে একটু ফেনা ফেনা হয়ে আসছে, I mean বলক এসে যাবে, ঠিক সেই মুহূর্তে চুলার আগুনটা অফ করে দিচ্ছি। আর দেওয়ার পরে সেমাইয়ের উপর ঢেলে নিচ্ছি। আমি স্টেপ বাই স্টেপ ঢেলে নেব। সেমাই কিন্তু খুব সুন্দর করে অ্যাবজর্ব করে নেবে। তো হচ্ছে কিছুটা পরিমাণে একদম ভাসাই আমি দিলাম, দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণ পর দেখতে পারবেন যে একদমই অ্যাবজর্ব হয়ে গেছে। ঠিক তখনই আমি আবারও দিয়ে দিচ্ছি। আর যদি আপনারা একদমই টাইট একটা সেমাই খেতে চান, টাইট একটি Dessert, ক্রিমি Dessert, সেই ক্ষেত্রে আমি প্রথম যে পরিমাণে ইউজ করলাম সেই পরিমাণে আপনারা ইউজ করতে পারেন। আর যেহেতু আমার বাসায় সবাই একটু পাতলা খেতে পছন্দ করেন, তাই জন্য আমি প্রায় 900 ml এর মতো দুধ এইখানে ইউজ করেছি।
তো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাবে। তো হচ্ছে ফাইনাল লুক হচ্ছে এটা, খুবই সুস্বাদু খেতে। আশা করি পরিবারের সবাইকে নিয়ে এই রেসিপিটি আপনারা ইফতারে খাবেন, ঈদের দিনেও বানাবেন। অনেক সুস্বাদু হয়, একদমই সিম্পল আর খুবই সুস্বাদু। আমার আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। See in the next video, till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।